এই মুহূর্তে এই গরুটি ক্রয় করা হলো 2,20,000 টাকা দিয়ে। 2,20,000 টাকা এই গরুটি এই মুহূর্তে ক্রয় করা হলো। অনেক সুদর্শন, অনেক সুন্দর, চমৎকার। কোরবানির জন্য একটি চমৎকার গরু ক্রয় করা হলো এই মুহূর্তে 2,20,000 টাকা। এটার মূল্য হচ্ছে 2,20,000 টাকা। অনেক সুন্দর, চমৎকার। এটি হচ্ছে আমাদের দুবাই শপিং মল থেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটি আমাদের ঠাকুরবাজার দুবাই শপিং মল। এটি হচ্ছে Dubai shopping mall, Nuruzzaman electronics এখানে রয়েছে। আর রয়েছে আমাদের রওশনারা এন্টারপ্রাইজ, আমির ভাইয়ের বিভিন্ন প্রকারের ক্রোকারিজ আইটেম এবং গিফট সামগ্রী রয়েছে এখানে, অনেক চমৎকার। ধন্যবাদ জানাই সবাইকে।